বিসমিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। ভাই, যে কথা আরজ করা হচ্ছে
মুয়াজ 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 বিন নূর।
যে কালিমায়ে তাওহীদ লা ইলাহা ইল্লাল্লাহ স্বীকারোক্তি দেওয়া এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাওহীদের সাক্ষ্য দেওয়া, এই কাজের দ্বারা একজন মানুষ ইসলামের মধ্যে দাখিল হয়, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু দেখার বিষয় হল, এই কালিমা স্বীকারোক্তি দেওয়ার আগে এবং আল্লাহর তাওহীদের সাক্ষ্য দেওয়ার আগে তার জীবন ধারা যেমন ছিল, তার চিন্তা চেতনা, তার ফিকির, তার সবকিছু যেমন ছিল, এখন কি তেমনই রয়ে গেছে না তার ভিতরে পরিবর্তন আসছে? তো কালিমা ই'তিরাফ তথা স্বীকারোক্তির পর এবং আল্লাহর তাওহীদের সাক্ষ্য দেওয়ার পর তার জিন্দেগির ভিতরে কতটুকু পরিবর্তন আসছে, এটা হচ্ছে দেখার বিষয়। যেমন উদাহরণস্বরূপ মেহমান বলতেছেন, একজন তালেবে ইলম
শোনাইতে পারে।
একটা মাদ্রাসায় ভর্তি হওয়ার সময় তার প্রাথমিক কিছু পরীক্ষা হয়, কিছু কথোপকথন হয়, কিছু আইন কানুন পেশ করা হয়, যেটার উপরে সাক্ষ্য দেওয়া, সম্মতি দেওয়ার পরেই সে ভর্তি হয়। অনুরূপভাবে কোন স্টুডেন্ট কোন কলেজে ভর্তি হয় বা মেডিকেল কলেজে ভর্তি হইল কেউ, তারও কিছু পরীক্ষা নেওয়া হয়। যখন কোন একজন তালেবে ইলম হেফজ বিভাগে ভর্তি হইল, সেখানের আইন কানুন হচ্ছে চার পারা পাঁচ পারা পড়ে আসতে হবে, সর্বনিম্ন নাজারাটা পড়ে আসতে হবে, কোরআন যেন দেখে দেখে পড়তে পারে, এতটুকু যোগ্যতা তার লাগবে। এই যোগ্যতা নিয়ে একজন ছাত্র তালেবে ইলম মাদ্রাসায় ভর্তি হইল। ভর্তি হওয়ার পর যখন সে পরবর্তীতে ছুটিতে বাড়িতে যাবে, তখন সবাই তাকে হাফেজ সাহেব হাফেজ সাহেব বলে ডাকতে থাকে। মেডিকেল সায়েন্সের একজন ছাত্র মেডিকেল কলেজে ভর্তি হওয়ার পর যখন সে বাড়িতে যায়, তো সবাই তাকে ডাক্তার সাহেব ডাক্তার সাহেব বলে ডাকতে থাকে। তো ডাক তো সে পেয়ে গেছে হাফেজ সাহেব ডাক্তার সাহেব, কিন্তু বাস্তবে মাত্র নাজেরা পড়ার দ্বারা হেফজখানায় প্রবেশ করে কিংবা মেডিকেল কলেজে ভর্তি হয়েই একজন ব্যক্তি হাফেজ সাহেবও হয়ে যায় না, ডাক্তার সাহেবও হয়ে যায় না। যদিও হাফেজ সাহেব তাকে ডাকা হয়, ডাক্তার সাহেব তাকে ডাকা হয়।
তবে নামটা সে লাভ করলো, হাকিকি তালেবে এলেম, হাকিকি হাফেজ, যে দশজন ব্যক্তিকে জান্নাতে নিয়ে যেতে পারবে, ওরকম হাফেজ সাহেব সে এখনো হইতে পারেনি, যদিও তাকে হাফেজ সাহেব ডাকা হচ্ছে। ওই ডাক্তার যাকে প্রশাসন খুঁজতেছে, হসপিটাল খুঁজতেছে, তাদের যোগ্য ডাক্তার দরকার, সেই ডাক্তারও সে হয়ে যায় নাই, যদিও তাকে ডাক্তার সাহেব ডাক্তার সাহেব ডাকা হচ্ছে। ঠিক তদ্রূপ আমরাও যখন কালেমার স্বীকারোক্তি এবং আল্লাহর তাওহীদের সাক্ষী দিয়ে ফেলছি, কোন সন্দেহ নাই যে আমরা ইসলামে দাখিল হয়ে গেছি, আমরা ইসলামে প্রবেশ করছি, আমাদেরকেও মুসলমান বলা হবে, ইমানদার ডাকা হবে, কিন্তু বাস্তবে সেই ইমান এখনো আমাদের অর্জন হয় নাই যে ইমান সাহাবায়ে কেরাম অর্জন করছিলেন, যে ইমানের সাথে কোরআনের সমস্ত ওয়াদাগুলি প্রযোজ্য হবে, সেই ইমান এখন আমাদের অর্জিত হয়নি, যদিও আমাদেরকে ইমানদার মুসলমান ডাকা হয়। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে পাকের মধ্যে ইরশাদ করতেছেন, হে ওই সকল ব্যক্তিরা যারা কালেমার স্বীকারোক্তি দিয়েছ, যারা আল্লাহর তাওহীদের সাক্ষ্য দিয়েছ, তোমরা পরিপূর্ণভাবে ইসলামে দাখিল হও, যে সাহাবায়ে কেরাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে যে ইসলাম শিখছেন, যে ইসলামকে জিন্দেগিতে বাস্তবায়ন করছেন, তোমাদের জিন্দেগিতে শুধু নামে মুসলমান না হয়ে পরিপূর্ণ ইসলাম তোমাদের মধ্যে চলে আসে, সেরকম ইসলাম তোমরা গ্রহণ করো। যেরকম একজন ডাক্তার, প্রকৃত ডাক্তার যখন হয় তখন তার রগ, রেশা, চিন্তা, চেতনা সবকিছু মেডিকেল সায়েন্স দিয়ে ভরপুর হয়ে যায়। শুধু ডাক্তারি চিন্তা, ডাক্তারি ফিকির, ডাক্তারি অভিজ্ঞতা, ডাক্তারি তাহকিক সব তার রোগ রেশা মিশে যায়। যখন একজন রোগী কথা বলতে থাকে, ডাক্তার সাথে সাথে তার প্রেসক্রিপশন লিখতে থাকে, তার চিন্তা করতে হয় না, তার রোগ রেশার ভিতরে মেডিকেল সায়েন্স বসে গেছে। একজন ইমানদার তারও কালিমার স্বীকারোক্তি এবং আল্লাহর তাওহীদের সাক্ষ্য দেওয়ার পর মাথা থেকে পা পর্যন্ত প্রত্যেকটা লোমকূপ রোগ রেশা ইমানের মধ্যে এমন ভাবে ব্যতিব্যস্ত হতে হবে যে সে ইমান ছাড়া আর কিছু বুঝে না। আল্লাহর কোরআনে বর্ণিত সকল ওয়াদা তার জীবনে প্রযোজ্য হবে। ওরকম পর্যায়ে না পৌঁছা পর্যন্ত যতই নাম মুসলমান মুসলমান বলা হোক, প্রকৃত বা হাকিকি মুসলমান সে হইতে পারবে না।